দর্শক শ্রোতা ও ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে সরাসরি নিয়ে আসলাম কাতল মাছের পোনাগুলো। তো আপনারা যে মাছগুলো দেখতে পাচ্ছেন যে একটা গামলাতে রাখা হয়েছে, তো সর্বোচ্চ একটা মাছের সাইজ অনুযায়ী পুরা 2 থেকে 2.5 ইঞ্চি সাইজের পোনাগুলো। তো সম্মানিত ব্যাস, আমরা এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে হোম ডেলিভারি সহ যে কোনো প্রান্তেই দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসা নিতে পারেন। দেখতে পাচ্ছেন এক সাইজের পোনাগুলো রয়েছেন। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা বেশিরভাগ আপনারা বাংলা কাপ জাতীয় পোনার সাথে যে কোনো মাছের সাথে আপনারা চাষ করে নিতে পারেন। আর এইগুলো মাছের পোনা আপনারা চাষ করলে আপনারা কত দিনের ভিতরে মাছগুলো আপনারা বাজার যাতায়াত করতে পারবেন, তো সেই সম্পর্কে অবশ্যই জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে পিস হিসেবে বিক্রি করা হচ্ছে। আর এইগুলো মাছের পোনার একটা খাদ্য অবস্থায় যদি আপনারা পুকুরে যদি খাওয়ান, তো অবশ্যই মাছগুলো আপনারা সর্বোচ্চ 4-5 মাসে আপনারা বিক্রয় করতে পারবেন। তো সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি বাজার থেকে আলাদা খোল খোল খাওয়ালে অবশ্যই মাছগুলো খুব ভালো হয়। পুকুরে পানিটাও কালার আসে সুন্দর, তাই মাছের সাইজও হয় সুন্দর। তো এক সাইজের মাছগুলো যদি আপনারা পুকুরে তৈরি করতে চান, তো অবশ্যই সকল তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে জেনে মাছগুলো চাষ করে নেবেন। তাই যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা মাছের পোনাগুলো নেবেন, তো অবশ্যই আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করলে মাছের পোনাগুলো যা দেওয়া যাবে। তাই সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনার জন্য আপনারা আমাদের কাছে সরাসরি আইসা পড়েন। তো আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, ত্রিশাল যে কোনো মাছের পোনা পাওয়া যাচ্ছে, অতি তাড়াতাড়ি অর্ডার করুন।